নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে চলে এসেছি। মা দুর্গা অসুর নিধন করেছিলেন, মা দুর্গার হাতে অসুর নিধন হয়েছিল, কিন্তু এইখানে দেবী দুর্গা অসুরের হাতে নিধন হয়েছে। অসুরের হাতে দেবী দুর্গার নিধন হয়েছে। রামায়ণে শুধু সীতার অপহরণ নেই, লঙ্কা পুড়ে ছারখার হয়ে গেছিল শুধু অপহরণে। আর এইখানে তো অত্যাচার এবং নিধন দুটো একসাথে হয়েছে। তখন রামচন্দ্রের সৈন্য সামন্ত কে ছিলেন? হনুমান ছিলেন, জাম্বুবান ছিলেন, আর কাঠবেড়ালি একটা ছোট্ট জীব, তারও অবদান ছিল, সেটা আমরা সবাই পড়েছি। সুতরাং সমস্ত মানুষ, সমস্ত জনগণ, সর্বস্তরের জীব, জীব সমাজ, মানুষও তো একটা জীব, সুতরাং সমস্ত জীব সমাজ রামান রামচন্দ্রের সঙ্গে ছিলেন। সেখানে রাবণের প্রচুর তাবিজ, মানে এখনকার যেগুলো কোর্ট থেকে পাওয়া যায়, তখন ওর শতাধিক তাবিজ ছিল, মেঘনাদের তাবিজ ছিল। সেই সব তাবিজ থাকা সত্ত্বেও তাদের বধ হতে হয়েছিল। কেউ লক্ষ্মণের হাতে, কেউ রামের হাতে তারা বধ হয়েছিলেন। মেঘনাদ মেঘের আড়াল থেকে যুদ্ধ করেছিল, তাকেও বধ হতে হয়েছিল। সবাইকে বধ হতে হয়েছিল শুধু সীতা হরণের জন্য। তাহলে এই যে আমাদের দেবীর এই অত্যাচারের পর নিধন হলো, তাহলে এইখানে কে বধ হবে? যারা নিশ্চয়ই এই কাজের সঙ্গে জড়িত, যারা মিডিলম্যান, তার উপরের যারা ডাইরেক্টর, যারা প্রডিউসার এবং যারা মাস্টার মাইন্ড, প্রত্যেকেই হবে। কিন্তু তাদের ওই ওই অপসারণ বা পদত্যাগ এইগুলো করলে কিন্তু হবে না। তখন কি রাম বলেছিলেন যে অসুরকে পদত্যাগ, ওই আর কি রাবণকে পদত্যাগ করতে হবে লঙ্কা থেকে? পদত্যাগের গল্প কিছু নেই, একদম দেহত্যাগ, সেটা স্ব ইচ্ছাই হোক আর পরের ইচ্ছাতেই হোক। কেননা পদত্যাগ করলেই তারা আবার আমাদের এই সমাজের মধ্যে থাকবে, কারণ তাদের জাতটাই তো এরকম, গোখরো কেউটের মতো, আবার ছোবল দেবে যখনই সময় পাবে। সুতরাং পদত্যাগের কোনো গল্প এখানে নেই।
রামায়ণও ছিল না, আর আমাদের এই কলিযুগের যে রামায়ণ সেখানেও কোনো পদত্যাগের গল্প নেই, দেহত্যাগ। ওই বীজ যেন এখানে না থাকে, রক্ত বীজ। টালা থেকে টালি, এই আগুনে সবই ভস্মীভূত হবে, সবই পুড়বে। টালা থেকে টালি, যতই সাদা চুল কালো কোট পরে, যতই ওই তাবিজ শয়ে শয়ে তাবিজ বানাও না কেন, তাবিজ রাবণেরও ছিল লবরঙ্গা, এখানেও কোনো কাজে লাগবে না ওই তাবিজ। তাবিজ মেকারও যাবে এবং তাবিজ গ্রাহকও যাবে। এটা ইতিহাসের পুনরাবৃত্তি, না হলে তো এই তাবিজেই সমস্ত কাজ হয়ে যেত, তাই না বলুন? তাবিজ পরে নিলাম, ব্যাস, আমি যা ইচ্ছে তাই করতে থাকলাম, যা ইচ্ছে দুষ্কর্ম, সাত খুন মাপ, সে তো নয়। ভাববেন, চিন্তা করবেন। জুনিয়র ডাক্তার ভাইদের বলবো, তারা স্বামীজির একটা ছবি নিজের বুক পকেটে সবসময় রাখবেন। জুনিয়র ডাক্তার ভাই বোন বলুন, তাদের সবসময় বলবো যে স্বামীজির একটা ছবি নিজের সঙ্গে রাখবেন, তাতে আপনাদের মনোবল বাড়বে। এইসব কাজে নামলে না অনেক মানে সহ্য করার ক্ষমতা দরকার হয় নানা রকম প্রতিকূলের প্রতিকূলতার দিক থেকে। স্বামীজিকে রাখলে আপনি অন্যায়ের বিরুদ্ধে প্রবলভাবে ফাইট করার একটা শক্তি পাবেন। এটা টু হান্ড্রেড পার্সেন্ট শক্তি, সত্যি। নেগেটিভিটি আপনার কাছে ঘেঁষতে মানে ঘেঁষবে না। জানবেন, আমাদের এই ভারতবর্ষ কেন পৃথিবীতেই বলুন, দুজন মানুষ হচ্ছে মানে আমাদের গুরুদেব সম। নেতাজি সুভাষ বোসও বলেছিলেন যে যদি উনি বেঁচে থাকতেন তাহলে আমি ওনার শিষ্যত্ব গ্রহণ করতাম। স্বামীজির সম্বন্ধে উনি বলেছিলেন, স্বামী বিবেকানন্দের কথা বলছি। আর এই সময় বলছি, দুজন হচ্ছে গুরুদেব সম, একজন হচ্ছেন স্বামী বিবেকানন্দ আর একজন হচ্ছেন প্রয়াত ডাক্তার এপিজে আব্দুল কালাম। এই দুজনের বই পড়বেন। স্বামীজিকে তো Eat Swamiji, drink Swamiji. স্বামীজিকে খান, স্বামীজিকে পান করুন, ব্যাস, আর কিছু হবে না। আপনার মধ্যে যে ভাবের প্রকাশ আসবে, যে শক্তি আপনি পাবেন, সে শক্তি আর আপনি কোনো মেডিসিনও পাবেন না। সুতরাং স্বামীজি পড়ুন, স্বামীজি পড়ান, স্বামীজির ছবি সবসময় রাখুন, সবসময় চিন্তা করুন, স্মরণ করুন, সে আপনাদের বল প্রয়োগ করবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে মানে সাহায্য করবে এবং আপনাদের লক্ষ্য অবিচল থেকে লক্ষ্যে পৌঁছতে সাহায্য করবে। Eat Swamiji, drink Swamiji. শেষে একটা এক কোটি টাকার প্রশ্ন আপনাদের সামনে রেখে আজকে শেষ করছি। প্রশ্নটা হচ্ছে এক কোটি টাকার প্রশ্ন, উত্তরটা কি হবে সেটা আপনারা দেবেন। প্রশ্নটা করি, দোষীরা আমার বন্ধুও না, শত্রুও না, তাহলে দোষীরা আমার কে? দোষীরা যারা দোষ করেছে, এই ঘৃণ্য কাজ যারা করেছে, দোষীরা আমার বন্ধুও না, আমার শত্রুও না, তাহলে তারা কে? চারটে অপশন আপনাদের কাছে দিচ্ছি। এক নম্বর পরিচিত, দু নম্বর দলের লোক, তিন নম্বর আত্মীয়, চার নম্বর বিজনেস পার্টনার। আরেকবার বলি, দোষীরা আমার বন্ধুও না, আমার শত্রুও না, কোটি টাকার প্রশ্ন, তাহলে দোষীরা আমার কে? এক নম্বর হচ্ছে পরিচিত, দু নম্বর হচ্ছে দলের লোক, তিন নম্বর আত্মীয়, চার নম্বর বিজনেস পার্টনার। এটা আপনারা উত্তরটা দেবেন। আজকে রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।